দুনিয়াতে দুইটা কেবলা আছে, একটা হলো মসজিদে আকসা, একটা হলো বাইতুল্লাহ। এই দুইটা ঘরই সর্বপ্রথম বানায় কে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ঘরও কাবাকেও সর্বপ্রথম বানায়, সর্বপ্রথম বানানো হয় কাবাকে, এইটাও বানায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং আরেকটা যে কেবলা আছে মসজিদুল আকসা, যেখানে আজকে যুদ্ধ হচ্ছে, ওই মসজিদুল আকসার যে ঘরটা, সেই ঘরটাও বানায় হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই দুই ঘরের মধ্যে ডিফারেন্স কত সময়ের, কত সময়ের ব্যবধানে দুইটি ঘর নির্মাণ হয়? হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কাবা এবং মসজিদুল আকসা এই দুইটা ঘরের নির্মাণের মধ্যকার পার্থক্য হলো চল্লিশ বছর। যে তুমি আকসার দিকে যাও, আকসার দিকে যাওয়ার পরে সেখানে আমার আরও একটি ঘর তুমি সেখানে নির্মাণ করো। সেখানে যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মসজিদুল আকসা নির্মাণ করেন, অর্থাৎ দুইটা ঘরই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্মাণ করেন। আর আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে কিছু নবীর মাধ্যমে সেই ঘরকে আবার পুনর্নির্মাণ করান। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাকে আবার পুনর্নির্মাণ করেন, ঠিক সেইভাবেই হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক মসজিদুল আকসাকে আবার পুনর্নির্মাণ করেন। যাই হোক, আমরা এখানে যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন এই কাবাকে, কাবা এবং কাবার যে এলাকা আছে, এই এলাকায় আল্লাহ রব্বুল আলামিন সারা পৃথিবীর নিরাপদ স্থান হিসেবে ঘোষণা করেছেন। সারা পৃথিবীর কি স্থান? নিরাপদ। এখানে কোনো ধরনের যুদ্ধ হবে না, এখানে কোনো ধরনের বিদ্রোহ হবে না, এখানে কোনো ধরনের কোনো হত্যা হবে না, এখানে কোনো ধরনের কোনো আর্মি এখানে অ্যাটাক করতে পারবে না। ইভেন এই মক্কা এবং মদিনায় দাজ্জালও প্রবেশ করতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন এই দুই, এই মক্কাকে, কাবাকে এবং এই যে যে সীমানা, এই সীমানাকে আল্লাহ রব্বুল আলামিন নিজে সিকিউর করে দিয়েছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই ঘরের নিরাপত্তার জন্য দোয়া করেছেন। সূরা বাকারার মধ্যে একশো পঁচিশতম আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়াইজ জাআলনাল বাইতা মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা। আমনা অর্থ কি? নিরাপদ। আমনা অর্থ কি? নিরাপদ, যেখানে কোনো যুদ্ধ হবে না। আল্লাহ বলেন ওয়াইজ জাআলনাল বাইতা, আমি ঘরকে বানিয়েছি মাসাবাতাল লিন্নাস, লোকদের জন্য অবস্থান স্থল, রিসোর্ট, মানে ওখানে লোকেরা স্থায়ীভাবে বসবাস করতে পারবে। মাসাবাতাল লিন্নাসি ও আমনা, এবং আমি এই ঘরকে বানিয়েছি কি? নিরাপদ বিষয়ে বানিয়েছি। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে, যে আল্লাহ ওয়াইজ ক্বালা ইব্রাহিমু রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, হে আমার রব, আপনি এই বালাদকে, এই শহরকে কি বানান? নিরাপদ শহর বানান। হাযাল বালাদ, বালাদুন মানে কি? সিটি। এই শহরকে, এই নগরীকে আপনি নিরাপদ শহর বানাবেন। এখানে কোনো ধরনের কোনো খুন, রাহাজানি, হত্যাকাণ্ড এই হবে না। এটা বলতে কোনটা? কাবা। কাবার মধ্যে কোনো ধরনের কোনো হত্যাকাণ্ড কি করবে না, সংঘটিত হবে না। দোয়া করেছেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ বলেছেন যে আমি এই ঘরকে সারা পৃথিবীর নিরাপদ ঘর হিসাবে বানিয়েছি। ওয়ারজুক আহলাহু, ইব্রাহিম আলাইহিস সালাম আরো দোয়া করেছেন ওয়ারজুক আহলাহু মিনাস সামারাত, এবং এই ঘরের আশেপাশে যারা থাকবে, তারা অবসস্থান, এখানে তারা বসবাস করবে মক্কা নগরীতে, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন আপনি ফল দেবেন সামারাত থেকে। যত ধরনের ফলের রিজিক আছে, আমরা বিভিন্ন ধরনের ফল খাই, আপেল, কমলা, বিভিন্ন ভ্যারাইটির ফল খাই, এই ফলের রিজিক এই মক্কাবাসীকে দিতে হবে। এই দোয়া করছেন কি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এই জন্য এখন পর্যন্ত মক্কার মধ্যে পৃথিবীর সব থেকে বেশি ফল পাওয়া যায় কোথায়? এই মক্কা নগরীতে, ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার কারণে। ওখানে হোক বা না হোক, সারা পৃথিবীর সকল ফল কোথায় চলে যায়? এই মক্কা সিটিতে চলে যায়। যেমন আমাদের দেশের সকল সবজি কোথায় যায় জমা হয়? ঢাকা সিটিতে। ঠিক সেইভাবে সারা পৃথিবীর যত সুন্দর সুন্দর ফল আছে, সুস্বাদু ফল আছে, সেগুলো যে একত্রিত হয় কোথায়? মক্কা নগরীতে। দোয়া করেছিলেন কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, এই শহরকে আপনি নিরাপদ বানান। ওয়ারজুক আহলাহু, এবং এই শহর অধিবাসীকে রিজিক দান করেন মিনাস সামারাত, ফল থেকে। এবং আল্লাহ রব্বুল আলামিন এই ঘরকে নিরাপদ বানিয়েছেন। এখানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে ওমাং দাখালাহু কানা আমিনা, যে ব্যক্তি এই ঘরের মধ্যে প্রবেশ করবে সে কি হয়ে যাবে? নিরাপদ। এখন পর্যন্ত কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে এই হারামের মধ্যে ঢুকে পড়ে, সেখানে তাকে মারধর করার অনুমতি নাই। সেখানে তাকে কি নাই? মারধর করার কোনো অনুমতি নাই। সেখানে নিয়ম হলো তার খাবার দাবার বন্ধ করতে হবে, তার পাথিও বন্ধ করতে হবে, তাকে এমনভাবে সেখানে রাখতে হবে যাতে করে সে সেখান থেকে বের হয়ে আসতে বাধ্য হয়। ওখানে যে তাকে মারা যাবে না, ওখানে যে তাকে ধরা যাবে না, এমনভাবে তার সাথে বিহেভ করতে হবে যাতে করে ওই ব্যক্তি ওখানে থাকতে না পারে, খাবার পানির অভাবে সে সেখান থেকে বের হয়ে আসে। বের হয়ে আসলে তখন তাকে ধরতে হবে, কিন্তু মক্কার ভিতরে থাকা অবস্থায় তাকে কি করা যাবে না, গায়ে হাত দেওয়া যাবে না। শুধু তাই নয়, যখন হাজিরা হজ করতে যায়, হাজিরা হজ করতে যেও যদি মক্কার মধ্যে সে হজ অবস্থায় যদি কোনো পশুকে হত্যা করে তাহলে তার জন্য তাকে আলাদা করে সদকা দেওয়া লাগে, আলাদা করে তাকে পশু কুরবানি করা লাগে। শুধুমাত্র সে হেরেমের মধ্যে, পবিত্র জায়গার মধ্যে হজ অবস্থায় সে কোনো পশুকে মেরেছিল, যে কোনো ধরনের পশু যদি আপনি মারেন তাহলে আপনি ওই পশু মারার অপরাধে আপনাকে আলাদা কুরবানি করতে হবে। খালি ঘরটা আল্লাহ রাব্বুল আলামিন কি ধরনের নিরাপদ রেখেছেন, এই ধরনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধরনের কোনো গোলযোগ কোনো কিছুই আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের মধ্যে সহ্য করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ঘোষণা দিয়েছেন জাআলাল্লাহুল কাবাতা, আল্লাহ রাব্বুল আলামিন কাবাকে বানিয়েছেন। সূরা মাইদা আয়াত সাতানব্বই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জাআলাল্লাহুল কাবাতা বাইতাল হারাম, আল্লাহ রাব্বুল আলামিন কাবাকে বানিয়েছেন বাইতাল হারাম, মানে একটি পবিত্র ঘর। অকিয়ামান লিন্নাস, এবং লোকদের জন্য সেখানে বসবাসের জন্য, সারা জীবন লোকের জন্য এটা স্থায়ীভাবে থাকবে, কায়েম থাকবে এই ঘরটা। সকল ধরনের বিষয় থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে নিরাপদ করেছেন। ইভেন এরপর আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসলমানদের প্রথম অবস্থায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার মধ্যে দাওয়াত দিচ্ছেন, তখনও আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরের মধ্যে তাদের উপরেও কাফেরদের অ্যাটাক হইতে দেন নাই। মক্কায় থাকা অবস্থায় যুদ্ধ হইতে কিন্তু মদিনায় যাওয়ার পরে খেয়াল করতে হবে, না বুঝতে পারবেন না, মজা পাবেন না। যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কায় ছিলেন, অনেক লাঞ্ছন লাঞ্ছিত করেছে কাফেররা, কিন্তু এই ঘরের আঙিনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোনো ধরনের কোনো গোলযোগ হইতে দেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে সূরা ফাতহের মধ্যে বলেছেন হুয়াল্লাযী কাফফা আইদিয়াহুম আনকুম ওয়া আইদিয়াকুম আনহুম বিবাতনি মাক্কাতা, আল্লাহ রাব্বুল আলামিন তাদের হাতকে সরিয়ে রেখেছেন তোমাদের উপর থেকে, মানে তারা তোমাদের উপরে গায়ে হাত দেওয়ার সাহস পায় নাই এবং তোমরা তাদের গায়ে হাত দেওয়ার সাহস পাও নাই। কোথায়? বিবাতনি মক্কা, তাই মক্কার মধ্যে। আমার কথার মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন মক্কার যে এলাকা, এই এলাকাকে হারাম করেছেন, এই এলাকাকে পবিত্র বানিয়েছেন, এই এলাকাকে নিরাপদ করেছেন। এজন্য কোনো ধরনের মহামারী, কোনো ধরনের যুদ্ধ এই এলাকার মধ্যে হয় না। ইভেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা বিজয় করেন তখন কিন্তু সেখানে কোনো ধরনের যুদ্ধ হয় নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক লোক, দশ হাজারের উপরে লোক নিয়ে তিনি যখন মক্কায় প্রবেশ করেছেন, কাফেররা যারা ছিল তারা এত লোক দেখে ভয়ে ছেড়ে দিয়েছে। শুধুমাত্র একজন লোকের হত্যা হয়েছিল, সেটাও তাও অনৈচ্ছিকভাবে, সেখানে কোনো ধরনের কোনো রক্তপাত এখানে হয় নাই। মক্কা মদিনা থেকে এত লোক আসছিল মক্কার মধ্যে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কাফেররা, মক্কার কাফেররা তাদেরকে দেখে এই ঘর ছেড়ে চলে গিয়েছিল, তাদেরকে দখল দিয়ে দিয়েছিল, কোনো ধরনের কোনো যুদ্ধ হয় নাই।